ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, মাত্র ভাই মাত্র 50 টাকা ভাই।
কত ভাই?
দেখতে পাচ্ছেন ভাই, একবারে 0 মাস থেকে পাবে 7 বছর পর্যন্ত পেয়ে যাবেন মাত্র 50 টাকায়।
50 টাকা না? আচ্ছা আচ্ছা, এরকম ব্লিস্টার থাকবে না?
10 পিস করে লিস্টে করা থাকবে, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই, মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা ব্লিস্টার। নিম্নে এর আমের 6 ব্লিস্টার মাল নিতে হবে। যারা 6 ব্লিস্টার মাল নিয়ে দেখছেন ভরপুর কিন্তু আমাদের কাছে রামপার কালেকশন।
জি জি জি, 6 বিলিশ টাকা নিতে হবে।
এই যে দেখেন চমৎকার চমৎকার রামপার কালেকশন। এগুলো আমরা কত টাকায় দিব ভাই? 300 400 না ভাই, আমরা শুধুমাত্র 190 টাকায় দিচ্ছি। সারা বাংলাদেশে আনাচে কানাচে গ্রামগঞ্জে সব জায়গায় কিন্তু আমরা এই ধরনের প্রোডাক্টগুলো পাঠাই। অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তা যারা নেবেন যোগাযোগ করবেন। সর্বনিম্ন আমাদের কাছ থেকে 4 থেকে 5 হাজার টাকার মাল নিলে যোগাযোগ করবেন।
ছেড়ে দিতে হবে 50, মাত্র মাত্র 1000 টাকা ভাই।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন ভাই, প্রত্যেকটা 1000 বিলিশ টাকা 1000 টাকা ভাই, 1000 ভাই।
হ্যাঁ, 1000 না?
এই যে কালারে কালারে ভাই 1000 টাকা ভাই, কালারে কালারে ভাই, এই যে কালারে কালারে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো সেট 1000 না?
জি ভাই, এই যে
এরকম 4-5 হাজার টাকার মাল নিলে যোগাযোগ করবেন আমাদের সাথে নাকি?
অবশ্যই ভাই, সব কালার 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 10 কালারে কালারে নেবেন, যতটা কালার আছে 8-10টা কালার, মাত্র 100।
হ্যাঁ, কালারে কালারে নেবেন না? হ্যাঁ, দেখে নেবেন, বাইশে নেবেন। মাত্র কত ভাই? 1100 টাকা এক ব্লিস্টার, মানে 110 টাকা করে পড়বে আপনার এরকম পুরো সেটটা।
জি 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 জি, আর
নিম্নে আমি এখান থেকে 5 ব্লিস্টার নিতে হবে বা 3 ব্লিস্টার নিতে পারবেন।
নিতে হবে। এটা বড় মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
এটা 100 টাকা করে না? আচ্ছা, এগুলো কি ভাই?
আর জি ভাই, এগুলো ভাই যে কিডসের বাচ্চাদের 6 মাস থেকে 36 মাসের যারা খুঁজে মাল, ঠিক আছে, প্রত্যেকটা 10 পিস করে ব্লিস্টার করা থাকে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা না?
কালারে কালারে ভাই, কালারে কালারে ভাই, কালারে কালারে বাচ্চা না, কালারে কালারে ভাই, দেখতে পাচ্ছেন কালার
এরকম আপনার দেখেন, দেখে নেন, বাইছে নেন, কালারে কালার নেন না। নিম্নে আপনার 5000 টাকার মাল নিতে হবে।
মানতে হবে।
যদি সর্বনিম্ন 5000 টাকার মাল নেন আমাদের সাথে যোগাযোগ করেন।
জি যোগাযোগ করবেন। এই দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা, দেখতে পাচ্ছেন ভাই, খুব সুন্দর দেখছেন নুর ভাই, দেখতে পাচ্ছেন ভাই, এটা কি কোন তো ভাই, মাত্র 8 থেকে 18 বছর পর্যন্ত ভাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে ভাই।
দারুণ একটা প্রোডাক্ট, দারুণ দারুণ। হ্যাঁ ভাই, কি ভাই? হ্যাঁ জি ভাই,
জি ভাই, মাত্র 110 টাকায়, মাত্র 110 টাকায় 10 পিস ভাই, 10 পিস ভাই, কালারে কালারে ভাই।
110 টাকা। কত পিস থাকে না? 10 পিস না? তাহলে কত আসে দাম?
ভাই নূর ভাই, ভাই 1000 1100 টাকা ভাই।
ব্লিস্টার কত? 1100।
জি ভাই 1100 টাকা, এই দেবেন 1100 টাকা ভাই।
1100। আচ্ছা আচ্ছা, নিম দিয়ে দেবেন না?
ধরেন ভাই দিয়ে দিলাম আপনার ভাই, ভাই ভাই দিয়ে দিচ্ছি কালারে কালারে ভাই, কালারে কালারে দিয়ে দিচ্ছি ভাই,
কি কয়, সারা বাংলাদেশে গ্রামগঞ্জ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
নিতে পারেন ভাই, এটা নিতে হবে মাত্র।
নিম্নে 5 ব্লিস্টার নিতে হবে। যারা নেবেন যোগাযোগ করবেন।
জি ভাই, এই যে মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা ভাই, 10 পিস ভাই।
জি ভাই, কি কয়? হ্যাঁ, 10 পিসের ব্লিস্টার।
এই দেখছেন ভাই, 1000 টাকা ভাই, 10 পিসের বিলিশটা 1000 টাকা, দেখতে পাচ্ছেন ভাই, 1000 টাকা, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000।
হ্যাঁ হ্যাঁ
ইট কালেকশন ভাই, মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
অফার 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 ছেড়ে দিচ্ছি ভাই, 10 পিসের ভাই।
10 পিসের ব্লিস্টার 1000 না?
জি জি ভাই, জি ভাই, তাহলে হ্যাঁ অবশ্যই দিব ভাই, যোগাযোগ করবেন ভাই, অবশ্যই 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 10 পিসের বিলিশটার ভাই।
এরকম যদি 4-5 ব্লিস্টার নেয় দেবেন তো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন আমাদের কাছ থেকে এখান থেকে 3 বা 4-5 ব্লিস্টার নিতে হবে, তাহলে নিতে পারবেন।
ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভাই যে
কি অবস্থা ভাই, কি করছেন? হ্যাঁ
মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় 10 পিস ভাই সেট পাচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, হ্যাঁ, সেট এক কত?
দেখতে পাচ্ছেন নুর ভাই, এই দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, 1000 টাকা, মাত্র 1000 টাকা, এই 1000 টাকা ভাই, 10 পিস থাকবে ভাই, 10 সেট ভাই, সেট 10 সেট থাকবে 1000 টাকায়।
1000 টাকা না? 10 পিস থাকবে না? 10 সেট নাকি? 1000 না?
জি ভাই, এই যে কালারে কালারে ভাই।
হ্যাঁ, কি অবস্থা ভাই?
নুর ভাই দেখতে পাচ্ছেন ভাই, এটা 10 পিসের বিলিস্টার ভাই, টেরি প্যান্ট ভাই, জি ভাই, টেরি প্যান্ট মাত্র 10 পিসের পাবেন মাত্র 650 টাকায় ভাই, 10 পিস।
টেলিফোন না? আচ্ছা, হ্যাঁ, 65 টাকা করে না?
জি ভাই, 65 টাকা।
650 টাকা না?
হ্যাঁ ভাই, 65 টাকা, মাত্র 65 ভাই, মাত্র 65 ভাই। নুরু ভাই
নিম্নে 4 থেকে 5 হাজার টাকা নিতে হবে, কালার ওয়াইজ নিতে পারবেন।
হবে ভাই, দিয়ে দিলাম ভাই, জানতো ভাই, ধরেন দিয়ে দিলাম ভাই।
তো অবশ্যই যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে।
জি ভাই, এই যে ভাই দিয়ে দিছি ভাই, দিয়ে দিছি ভাই। জি ভাই, হ্যাঁ না ভাই, অবশ্যই রাখবো ভাই, অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
কি অবস্থা ভাই? ঈদের কিছু রাখবেন না ভাই বাবুদের জন্য ভাই? হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন রামপার, কিসের রামপার ভাই।
রামপার না?
জি ভাই, দেখতে পাচ্ছেন 6 মাস থেকে 36 মাস পর্যন্ত পেয়ে যাবেন প্রত্যেকটা কালারে কালারে।
36।
জি ভাই, রামপার পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকা।
200 টাকা। আরে ভাই 10 টাকা কমায় দেন ভাই, 190 দেন ভাই।
জি ভাই, যান ভাই, দিলাম ভাই, যান ভাই, ভাই দিলাম, যান, মাত্র 190 টাকা, কালারে কালারে ভাই, কালারে কালারে ভাই।
হ্যাঁ, 190, 190 টাকা না? কালারে কালারে দেখে নেবেন, বাইছে নেবেন, 190। তা ভাই একটা কাজ করতে হবে, সর্বনিম্ন আমাদের কাছ থেকে 5000 টাকার মাল নিতে হবে, তাহলে 190 টাকা করে নিতে পারবেন।
জি ভাই,
যারা নেবেন যোগাযোগ করবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই।
এগুলো কি ভাই?
এগুলো ভাই শর্ট প্যান্ট বাচ্চাদের ভাই, এই যে 0 মাস থেকে খুঁজে মানুষ পায় না, 6 বছর 7 বছর পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
এটা 10 পিস করে ব্লিস্টার করা থাকবে, ঠিক আছে, মাত্র 30 টাকা, মাত্র মাত্র 30 টাকা মাল নিতে হবে, তা যা যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, 30 টাকা করে না? নিম্নে 4 থেকে 5 হাজার টাকার মাল নিতে হবে, যদি নেবেন তাহলে যোগাযোগ করেন। হ্যাঁ, আচ্ছা, কি অবস্থা আপনার?
হ্যাঁ জি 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 ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভালো না?
মাল গুছাইতেছি ভাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আকর্ষণীয় কালার বস ব্যান্ডের 10 পিস করে ব্লিস্টার করা থাকবে ভাই।
হ্যাঁ,
জি হ্যাঁ, মাত্র 1000 টাকা ভাই।
ব্লিস্টার কত ভাই?
এই দেখেন, জি ভাই, এই যে দেখেন এই ধরনের ভাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর নিটিং ডাইং করা ফেব্রিক্স, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
1000 টাকা না? কিরকম ধরনের প্রোডাক্ট থাকবে? এই ধরনের না? আচ্ছা, তাহলে কত পড়ে? মাত্র 110, 100 টাকা করে না? তাহলে 1000 টাকা ব্লিস্টার না?
জি জি ভাই, আচ্ছা নিতে হবে।
নিম্নে আপনার 3 ব্লিস্টার নিতে হবে।
জি জি,
সর্বনিম্ন যারা 3 ব্লিস্টার নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
যারা যারা পাইকারি, হ্যাঁ জি জি জি
আর আমরা হোলসেল করি, আমাদের কাছে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা দেখে একটু যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই, এই ভাই বিলিশটা গুছাইতেছি ভাই, প্রত্যেক কালারে কালারে ভাই, কালারে কালারে দেখতে পাচ্ছেন, এই যে কালারে কালার, এটা পেয়ে যাবেন সাইজ পেয়ে যাবেন 8 থেকে 18 বছর পর্যন্ত পেয়ে যাবেন, বুঝতে পারছেন?
কি করছেন ভাই আপনি? হ্যাঁ, কালারে কালারে ব্লিস্টার না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্লিস্টার কত টাকা?
মাত্র ভাই আস্তে আস্তে ভাই 1200 টাকায় ভাই, এই যে মাত্র 1200 টাকা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
1200 টাকা না?
জি, পার পিস পড়বে 120 টাকা ভাই।
এরকম পার পিস কত পড়ে তাহলে? 120 টাকা না?
জি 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 জি
এরকম 10টা থাকবে এই ব্লিস্টারের ভিতরে না? নিম্নে কত? 2 ব্লিস্টার নিতে হবে না?
জি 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 জি, নিম্নে 3 বিলিশটা নিতে হবে, মিনিমাম 3 বিলিস্টার নিতে হবে।
হ্যাঁ, 3 ব্লিস্টার, সর্বনিম্ন 3 ব্লিস্টার যারা নেবেন তারা যোগাযোগ করে।
এই যে কালার কালার কালারে কালারে থাকবে ভাই, কালারে কালারে থাকবে।
না দেখছেন রে ভাই,
আরে ভাই কই না ভাই, কাস্টমার জ্বালা থাকা গেল না। এই যে 10 পিস করে, হ্যাঁ এই দেখেন 10 পিস করে ব্লিস্টার করতেছি, প্রত্যেকটাতে 10 পিস করে ব্লিস্টার করা থাকবে, ঠিক আছে।
থাকা গেল না? না, হ্যাঁ, হ্যাঁ
কালারে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর লেখা আছে, সবগুলা রাবার প্রিন্ট করা, ঠিক আছে, অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন দেখতে পাচ্ছেন, এই দেখেন লাকোশ ব্যান্ডের, ঠিক আছে, প্রত্যেকটাতে থাকবে।
হ্যাঁ,
এই যে কালারে কালারে ভাই, কালারে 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 দেখছেন?
কালারে কালারে থাকবে না? এরকম ব্লিস্টার করা থাকবে না?
হ্যাঁ জি ভাই, এরকম কালারে কালারে ব্লিস্টার করা থাকবে।
এক ব্লিস্টারে কত পিস?
10 পিস মাত্র 1000 টাকা, 3 ব্লিস্টার নিতে হবে।
10 পিস। তা নিম্নে আমি 3 ব্লিস্টার নিতে হবে না?
জি ভাই, জি ভাই, জি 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 জি,
হ্যাঁ, নিলে পাঠাইবেন নাকি?
আছেন ভাই?
এই যে ভাই অফার দামে দিয়ে দিচ্ছি ভাই, মাত্র মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায়।
অফার দামে দিচ্ছেন না? কত? ব্লিস্টার, ব্লিস্টারে কিরকম থাকবে?
বিলিস্টার 10 পিস করে বিলিস্টার করা থাকবে।
ওই যে মালটা একটু দেখান তো।
এই দেখেন ভাই 10 পিস করে বিলিস্টার করা থাকবে, এরকম 10 পিস করে, 10 পিস করে বিলিস্টার করা থাকবে।
হ্যাঁ, 10 পিসের ব্লিস্টার থাকবে না?
দারুণ অফার, মাত্র 3 বিলিস্টার নিবেন, মাত্র 3300 টাকা পেয়ে যাবেন। জি জি, ঈদ কালেকশন ভাই, বাচ্চাদের গরম খুব সুন্দর একটা ভাই, মাত্র 65 টাকা ভাই।
3300 টাকা না ভাই? এ ভাই কত ভাই? 65 টাকা করে না?
জি ভাই, দেখতে পাচ্ছেন টাকা।
আচ্ছা, অনলি 65 টাকা। একটা দেখান তো ভাই।
এই যে কালারে কালারে ভাই, কালারে কালারে দেখতে পাচ্ছেন, কালারে কালারে কি কালার খুঁজছেন ভাই, এই যে কালারে কালারে দিয়ে দিচ্ছি ভাই, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 65 টাকা না?
এই দেখেন খুলিয়ে দেখায় 65 টাকায়, মাত্র 65 টাকায়, মাত্র 65 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হাতে করবেন হোয়াটসঅ্যাপ।
অনলি 65 টাকা করে এরকম ব্লিস্টারে 10 পিস থাকবে।
এই যে মাত্র 65 টাকা ভাই, 10 পিস করে 20 টাকা, 2 থেকে 12 বছর।
10 পিস 650 টাকা দাম আসবে। যদি আমাদের আপনি এখান থেকে 4-5 হাজার টাকার মাল নেন তাহলে নিতে পারবেন। আমরা এছাড়া দিচ্ছি না।
জি ভাই,
সর্বনিম্ন 4-5 হাজার টাকার মাল নিলে আমরা পাঠাই দিই কুরিয়ার মাধ্যমে। আর যদি সরাসরি আসতে পারেন, আপনি দেখে এখান থেকে সব ধরনের যাচাই বাছাই করে নিতে পারেন।
জি জি
আপনি যদি এক ব্লিস্টার চান তা ওই ক্ষেত্রে দেওয়া যাবে।
ভাই, এই যে ভাই বিলিস্টার গুছাইছে 10 পিস করে বিলিস্টার ভাই, মাত্র, জি ভাই 10 পিস করে এই ভাই মাত্র 1100 টাকায়।
কি করছেন ভাই? 10 পিসের ব্লিস্টার না? ব্লিস্টার কত ভাই? এক ব্লিস্টারে 10 পিস থাকবে।
হ্যাঁ, এক পিস 10 পিস করে থাকবে। হ্যাঁ, এই যে ভাই প্রোডাক্ট, এই যে খুব সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা ম্যাচিং করা থাকবে।
প্রোডাক্টটা কেমন থাকবে? এই যে এগুলো থাকবে না?
হ্যাঁ ভাই, এই দেখেন খুব সুন্দর।
এগুলা পুরো সেট না?
জি জি, পুরো সেট 2 থেকে 8 বছর পেয়ে যাবেন।
পুরো সেট কত? আচ্ছা আচ্ছা, 110 টাকা না?
জি, 110 টাকা।
এরকম সর্বনিম্ন আপনার 3 ব্লিস্টার নিতে হবে।
আপনার 3 বিলিস্টার নিতে হবে, সর্বনিম্ন 3 বিলিস্টার। দেখতে ভাই, এই যে ভাই বিলিস্টার গুঁজে দিচ্ছি ভাই, এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারে কালারে ভাই, প্রত্যেকে 10 পিস করে বিলিস্টার থাকবে, 10 পিস।
কি করছেন ভাই? হ্যাঁ, এক ব্লিস্টারে কত পিস থাকে? 10 পিস থাকে না? 10 পিস ব্লিস্টারের দাম কত?
জি ভাই, 10 পিস, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা। এরকম নিম্ন কত? 3 ব্লিস্টার নিতে হবে না?
3 বিলিস্টার নিতে হবে। জি, এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই প্রোডাক্টটা দেখে, হ্যাঁ এই যে দেখতে, হ্যাঁ এরকম এরকম অনেক সুন্দর।
প্রোডাক্টটা কেমন দেখতে হবে? এভাবে না? এরকম না? দেখতে এরকম পার মানে তাহলে আপনার মাত্র পড়ছে কত? 100 টাকা করে এগুলো না
100 টাকার উপর আছে, বেশি না, খুব সীমিত দাম ভাই। জি ভাই, জি ভাই, জি ভাই, দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
ভাই? দারুণ দারুণ ব্লিস্টার করা দেখছি এখানে। কত করে ভাই? 1000 টাকা না?
জি ভাই, এই দেখেন কালারে কালারে ভাই, কালারে কালারে 1000, কালারে কালারে 1000, মাত্র 4 বিলিস্টার, মাত্র 4 বিলিস্টার, 3 বিলিস্টার।
নিম্নে ভাই কত? 4 ব্লিস্টার নিতে হবে। হ্যাঁ, 4 বা 3 ব্লিস্টার নিতে পারবে না?
জি ভাই, নিম্ন এই দেখেন ভাই 10 পিস করে বিলিস্টার করা থাকবে, দেখতে পাচ্ছেন 1000 টাকায় ভাই।
এরকম কেমন থাকবে? 1000 টাকা না? আচ্ছা,
এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভাই, দেখতে, জি ভাই দেখতে পাচ্ছেন পার পিস 100 টাকা করে পড়বে, দেখতে পাচ্ছেন স্যার নিতে হবে।
এরকম প্রোডাক্ট থাকবে না? 100 করে মানে পার পিস পড়বে নাকি? আচ্ছা আচ্ছা, এরকম সর্বনিম্ন 3 ব্লিস্টার নিতে হবে আপনার।
জি জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইজান, এই আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার ভালো আছেন?
আর কেমন থাকে আপনাকে অফার দিয়ে দিচ্ছি ভাইজান, একবার অফার দিতে যাচ্ছি।
হ্যাঁ, একবার অফার দিচ্ছেন না?
এই যে ভাই কিডসের মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকা সেট ভাই, 100 টাকায় দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মাত্র 1000 টাকা, মাত্র নিতে হবে।
হ্যাঁ, কত করে দাদা? পুরো সেট? পুরো সেট 100 টাকা না? ব্লিস্টার কত পড়ে? 1000 টাকা। নিম্নে 3 ব্লিস্টার নিতে হবে।
জি জি, কালারে কালারে ভাই, কালারে কালারে, এই যে কালারে কালারে ভাই, সব কালারে কালারে আছে ভাই।
যদি নেন আমাদের সাথে যোগাযোগ করেন। বিভিন্ন কালার ডিজাইন সব আছে। হ্যাঁ, আচ্ছা।